সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব শান্ত আছি আপনাদের সাথে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি বগুড়ার কালীতলা হাট এলাকায়। এখানে যে বিষয়টি ঘটেছে সেটি হচ্ছে যে আপনারা আমার পিছনে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন এটি একটি ঘর, পেছনে আরও দুটি ঘর রয়েছে। এই স্থাপনাটি হচ্ছে পরিবারের। জানিয়ে দিতে চাই যে তারা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী লোকজন। তাদের দুদিন পরে পুজো। এই মুহূর্তে তাদের ইনকাম সোর্স বন্ধ করে দেয়া বা সব কিছু বন্ধ করে দিয়ে তাদের উপরে এই যে হয়রানিটা হচ্ছে, তো এই বিষয়টিকে এলাকাবাসী বা অন্যান্য সকলে গভীর একটি ষড়যন্ত্র হিসেবেই দেখছেন তারা। আমরা সকলের সাথে কথা বলে বাদবাকি আপডেট জানাচ্ছি আপনাদের।
কোনো সমস্যা ছিল না আগে। আমরা বাড়ি ঘর করতেছি, আমি তার থেকে বাড়ি করছি, এখানে করেছি বাড়ি ঘর। তারপরে লোকজন আসলো, পৌরসভা গেল, ইট যাবে না, কাজ বন্ধ করে কাজ বন্ধ করে দিছে, কাজ
গত দশ দিন যাবৎ এখানকার কাজ বন্ধ আছে এবং বেআইনি ভাবে এখানকার সবকিছু খুলে ফেলা হয়েছে।
সব খুলছে, সবই খুলছে আসে, তাই আমরা ছিলাম না। দশ বারো জন লোক আসে, সব খুলছে এগুলা খুলে কাছে কাজ বন্ধ, হাতুড়লি আছে ভাঙার জন্য, হাতুড়লি আছে, হাতুড় হাতুড়লি আছে ভাঙবে ওরা। ওরা কিছু শুনে ওরা আসে তোলপাড় শুলে গেছে, তোলপাড় শুরু।
আমাদের কিছু বলেনি, তাদের নিজেদের মতো করে এগুলো খোলা শুরু করে ফেলছে।
হ্যাঁ,
আমাদের কিছু বলেনি, বলছে পৌরসভার থেকে আসছি, এগুলো এখনই ভাঙতে হবে, মানে অপসারণ করতে হবে এখনই।
আউট করতে হবে।
তারা হাতুড় নিয়ে আসতে এগুলো ভেঙে ফেলবে। অলরেডি এই যে বাস টাস খুলে ফেলছে। তারপর যখন আমাদের বাসায় থেকে না করা হয়েছে, ভিডিও করা হয়েছে, তখন তারা ছেড় দিচ্ছে যে আপনার ফোন সিজ করা হবে, কেন আপনারা ভিডিও করবেন এখানে।
উপরে উঠছে,
তথ্য মামলা।
তারপর মানে অনেক কথা কাটাকাটি করে তারা বলছে মঙ্গলবারের দিন জায়গা মাপ হবে, হাট মাপ হবে, তারপরে হচ্ছে আপনারা এখানে কাজ করতে পারবেন, তার আগে কোনো কাজ করতে পারবেন না।
কাজ শুরু হবে।
মানে বহুভাবে হয়রানি করতেছে আমাদের।
আজ থেকে বিশ পঁচিশ বছর ধরে নির্যাতিত হচ্ছি। আমরা যখনই কাজকাম করতে নেই তখনই কোনো না কোনো অপশক্তি এখানে কাজ করে এবং আমাদেরকে থ্রেট দেওয়া হয়, কিন্তু তারা কখনোই কোনো প্রমাণাদি আমাদের কাছে উপস্থাপন করতে পারেনি। অথচ আমরা গত তিন বছর আগেও এসিল্যান্ডে আমাদের কাগজপত্র সব কিছু দেখাইছি, ওনাদেরকে আসার কথা, কিন্তু বারংবারই মানে এটার সমাধান ওনারা করে দিচ্ছে না। আমরা এসিল্যান্ডে মাপযোগের আবেদনও করছি গত তিন বছর আগে। পেপারে ভুল ছাপানো হয়েছে যে তিন বছর আগে নোটিশ দিয়ে কাজ বন্ধ করা হয়েছে, এটা সম্পূর্ণ ভুল তথ্য। ওরা নোটিশ দিছে আমাদেরকে দেখা করার জন্য, আমরা দেখা করছি, কিন্তু পেপারে বলছে তিন বছর এর প্রমাণ, এর আবেদনপত্র আমাদের কাছে আছে, আমরা চাইলে দেখাতে পারবো। আর এই যে চাঁদ মোহাম্মদ, এটা সম্পূর্ণ একটা নাটক। এই এই নামের ব্যক্তি আমাদের আশেপাশে কেউ নাই, এটা সম্পূর্ণ নাটক। এটা সরকারিভাবে আমাদেরকে সংখ্যালঘু নির্যাতন করতেছে। এই ভূমিদস্যুরা সরকারের কিছু কিছু মানে অপশক্তি কাজ করাচ্ছে যে তোমরা ওরা বন্ধ করে দাও, আমরা আওয়ামী লীগ সরকার আমলে। কিন্তু সেটার তো একটা সুষ্ঠু তদন্ত করে সেটা রিপোর্ট আমরা বছরের পর বছর, বছরের পর বছর এইভাবেই আমরা চলতেছি। অনেক কষ্টে আছি, অনেক কষ্টে আছি। আমরা হিন্দু মানুষ, আমরা কারোই কাছে সহযোগিতা পাই না। ইতিহাসটা বলি, চান্দমণি ধুপি ইনি নবাব পরিবারে ধোপার কাজ করতেছিল। সেই সুবাদে উনাকে এখানে থাকার জন্য কিছু জায়গা দেওয়া হয়েছে নবাব পরিবার থেকে।
আচ্ছা
সেই এখন থেকে প্রায় একশো বছর আগেকার ঘটনা। সেই সুবাদে সিএস থেকে এই চার শতক জায়গা আলাদা করা হয়েছে এবং উনত্রিশ দশ শতক উনত্রিশ পয়েন্ট দশ লিং জায়গা হাটের নামে অ্যাকোয়ার করা হয়েছে। এই চার শতক বাদে এই চার শতক সম্পূর্ণ মালিকাধীন জমি। সেই চার শতক থেকে আমাদের বর্তমান যে আরএস রেকর্ড চলতেছে, এই আরএস রেকর্ডে দুই শতক ছিয়াশি লিং জায়গা আমাদের নামে চূড়ান্ত ঘোষণা করছে। আমাদের নামে আরএস রেকর্ড হয়েছে, ডিপি খতিয়ান হয়েছে এবং আমাদের নামে ম্যাপ হয়েছে। আমরা চার শতক না, আমরা যেটুকু সরকারিভাবে পাইছি আমরা সেটুকুর মধ্যেই কাজকাম করার চেষ্টা করছি বারংবার, কিন্তু আমাদেরকে বারংবারই তারা একটা অপশক্তি কাজ করে আমাদের সামনে না আসে এটা বন্ধ করার চেষ্টা করছে। চান্দমণি ধুপি আমার বাবার ফুপু ছিল। উনি আমার বাবাকে উনিশশো উনআশি সালে কবলা দলিল মূলে ঘোষণা করছে এবং কবলা দলিল মূলে আমরা মালিকপ্রাপ্ত হয়েছি। এখন বর্তমানে আমরা পাঁচজন ওয়ারিশ এই জায়গা ভোগ দখল করতেছি, কিন্তু কোনো কাজকাম করার সময় আমরা বারে বারে শুধু বাধা প্রদান হচ্ছি। আর জেলা প্রশাসক মহোদয়ের কাছে বলবো আমাদের এটা সুষ্ঠু সমাধান করে দিতে, আমরা যেন পরবর্তীতে এই ধরনের হেনস্থার শিকার না হই এবং যে অপশক্তি কাজ করতেছে সব অপশক্তির দৃষ্টান্তমূলক শাস্তি চাই জনপ্রকাশ্যে।
পৌরসভার সার্ভে মোহাম্মদ গোলাম গোলাপ। এখানে পৌরসভার থেকে আমার টিভি স্যার পাঠাচ্ছে যে এখানে একটা মাপজোক হবে, সেই ওসিলে আসছি।
ভাই বলেন।
এখানে এসে দেখতেছি এসি লাইনের কোনো সার্ভে নাই, ওই জন্য মাপজোক স্থগিত থাকলো। যত পর্যন্ত এসি লাইনের সার্ভে না আসবে তত পর্যন্ত একটু মাপজোক হবে না। এই এই জন্য করে মাপজোক স্থগিত থাকলো।
আচ্ছা, আমরা এখানে আমাদের সাবেক কাউন্সিলর সমাজসেবক ফরিদ ভাইকে দেখতে পাচ্ছি। আপনি একটু বলেন তো, এটা এই যে ইতিহাসটা আপনি বললেন এই বিষয়ে আপনার যতটুকু জানা এটা একটু বিস্তারিত বলেন তো।
আমি দীর্ঘ চার টার্ম তেইশ বছর কাউন্সিলর থেকেছি।
হ্যাঁ
এখানে যা কিছু আছে ডকুমেন্টারি, সিএস এর নকশা আছে, এদের দলিল আছে। এখন বর্তমান পৌর প্রশাসক আছে, এসিলেন মহোদয় দেখবে, হাটের জায়গা নির্ধারণ করবে, তাদের সত্য দখলীয় দলিল যেটা সেটা দেখবে, দেখে তারা সিদ্ধান্ত দিবে। এবং আমরা এভাবে দিয়ে আসি। আমাদের সাবেক মেয়র জহুরুল ইসলাম মহোদয়, সাবেক মেয়র রেজাউল করিম মন্টু এবং সর্বশেষ আমাদের দীর্ঘ সময় দায়িত্ব পালন করেছে তিনবার আমাদের অ্যাডভোকেট মাহবুবুর রহমান, সাবেক প্রধানমন্ত্রী প্রতিনিধি এবং বগুড়া জেলা বিএনপির সাবেক সভাপতি, এবং সর্বশেষ আমাদের রেজাউল করিম বাদশা ভাইও ছিলেন। নিশ্চয়ই তাদের গোচরে এগুলি আছে আর কি। এখন প্রশাসক মহোদয় যেহেতু বসছেন, জনপ্রতিনিধিরা নাই, প্রশাসক মহোদয় এসিল্যান্ডের সঙ্গে যা করে এটা আইনগতভাবে মাপজোক করে যে সিদ্ধান্ত হয় কাগজপত্র দেখে সেইটাই শোভনীয় এবং সেইটাই আইনগতভাবে আমি মনে করি ঠিক হবে, এবং এতদিনের যে ধারাবাহিকতা ছিল সেটাই রক্ষা হবে বলে আমি মনে করি।
আচ্ছা, অতীতে এদের উপর তো এরকম পেরেশানি হয়েছে, সেগুলো কিভাবে কাটে উঠছে না, এই সম্পর্কে
জি
না, এই জায়গা নিয়ে আমাদের এই সাগরদের উপরে আর কি আমাদের এটা দীর্ঘ এটা পেরেশানি হয়েছে।
একটু বলেন।
বরাবরই যারা কাউন্সিলর মেয়ররা ছিলেন এটা দেখে এটা সিদ্ধান্ত দিয়েছে, আইনগত এবং প্রয়োজনীয় কাগজপত্র দৃষ্টিই দিয়েছে। এবং এটা শুধু জায়গা নিয়ে না, এদের বিরুদ্ধে অনেক ফৌজদারি আইন মামলাও হয়েছে, মাদকের মামলা এদের বিরুদ্ধে হয়েছে, এটা আমি জানি। এবং এগুলি হয়রানি হচ্ছে আর কি, তবে আমি মনে করি এগুলি কাটিয়ে উঠবে, তাদের যা কাগজপত্র আছে এবং প্রয়োজনীয় তাদের প্রতি ন্যায় বিচার হলে তারা কাটিয়ে উঠবে নিঃসন্দেহে।
জি, আপনি একটু আগে বললেন যে আপনি গত চার টার্ম বা তার বেশি সময় ধরে এই বিষয়টি জানেন, আপনারা যেটা নেয় সেই পক্ষেই ছিলেন আর কি। তো এখন এসে হঠাৎ করে সামনে দুয়ারে পূজা, ওনাদের সামনে পূজা, এই সময়ে ওনাদের উপরে এটি কোনো চক্রান্ত কিনা, ওনাদেরকে যে হয়রানি করা হচ্ছে, পৌরসভা অন্যান্য এলাকায় আর দুই মাস ধরে ডেকে পৌরসভাকে পাচ্ছি না, এখানে পৌরসভা রেগুলার আসতেছে, তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন আর কি?
পৌরসভার সার্ভেয়ার উনি বললেন যে এটা এসিল্যান্ড মহোদয়ের তার প্রতিনিধি সার্ভেয়ার না থাকলে তার পক্ষে এটা করা সম্ভব না। যেমন প্রশাসক মহোদয় পৌরসভার আছেন, উনি এসিল্যান্ডের সঙ্গে কথা বলবেন, একটা নিউজ বৈদিক করতয় এসছে, সেটা কতদূর সত্য, কতদূর প্রয়োজনীয় কাগজপত্র দৃষ্টি এটা তার প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার, মাপজোক দৃষ্টি তারা এটা নিবে।
দেখলাম যে এইভাবে জমিটা আপনার পুরাতন নকশায় এই কর্নারে ঢুকে গেছে, ঢোকা যাওয়ার পরে এইভাবে এখানে এ আমরা যে ল্যাট্রিনের পাশে দাঁড়িয়ে আছি, এই ল্যাট্রিনটা হলো এই জায়গায়, এই জায়গা প্লট দিয়ে দিছে, এটা বাড়ি, এই জায়গাতে আবার মঞ্চ তৈরি করা আছে। তাহলে নতুন নকশায় তো দেখা যাচ্ছে এনাদের প্লট দিছে। এখন কথা হলো যে প্লটটা ওনাদের কেন দিল, এটা তো যাচাই বাছাই হয়েছে অবশ্যই, তো সেটা যাচাই বাছাই করে সঠিক সিদ্ধান্ত দেওয়া হোক। যেহেতু একটা রাস্তাও ঢুকে গেছে, দেখেন এই রাস্তাটা যে বড় হচ্ছে তখন কিন্তু এই প্লটের মধ্যে থেকে জমি অধিগ্রহণ করেই এই নকশাটা তৈরি করা হয়েছে এইদিকে। তাহলে তো জমি হাটের জায়গা অবশ্যই এইদিকে লিজে হোক বা যে কোনো বিনিময়ে করে হোক এগুলো কাগজ সৃষ্টি করে দেওয়া হয়েছে। তাহলে তার উপর আবার অভিযোগ। দেখেন নয়শো তেত্রিশ দাগের মধ্যেও কিন্তু এই হাটের জায়গায় ঢুকছে, তারপরে নয়শো চৌত্রিশ দাগের মধ্যেও হাটের জায়গা ঢুকছে। তাহলে পাঁচ তো একটা নতুন একটা হাটের জায়গার উপর খাস, তাহলে নয়শো ছত্রিশ, নয়শো সাঁইত্রিশ, নয়শো চল্লিশ, এগুলো সব দাগই দোষী। তাহলে পুরাতন নকশা হিসেবে এই দাগগুলো সবগুলোই দোষী।
ওটা কত সালের নকশা?
হ্যাঁ, এটা এটা সিএস নকশা ওই।
এর মা বাবা যখন মারা যায় তখন থেকে এরা ছোট।
এরা এখানে তখন বেড়া বেড়া দিয়ে ইয়ে দিয়ে খুব কষ্ট করে ইয়ে করছে। এই দিনে আসে দেখে হয়তো পয়সা টয়সা হচ্ছে, একটু ইয়ে টিয়ে করছে, দিয়ে আর বিল্ডিং মানে টিন টিন দিছে। তাছাড়া খুব কষ্টের মধ্যে এরা ইয়ে করছে। এরা খুব নিরীহ লোক এবং খুব সৎ লোক, এইভাবেই এরা চলাফেরা করছে। কারোর সাথে কোনো দিন ঝগড়া নাই, ঝাঁটি নাই, কিছু নাই। এই পর্যন্ত তো আমরা জানি, আমরা তো ছোটোবেলার থেকে ওদিক দেখতেছি।
আপনার পরিচয়টা?
আমি এখানে স্থানীয়,
সমাজসেবক।
আমার নাম মাসুবুর রশিদ, হারুনা রশিদ। এটা হয়তো সত্যতা করতে পারে, ওদের অপর হয়তো সত্যতা করে ওরা হয়তো এখন ইয়েটা করছে, সেজন্য করতে পারে। তাছাড়া এরা তো খুব নিরীহ লোক, এরা কারোর কোনোদিন ঝগড়াঝাটি কোনো ইয়ের মধ্যে তো এরা ছিল না এবং করেও না, কারোর সাথে দুটো কথাও নেই। এরা খুব কষ্ট করে কিন্তু মানুষ, ওর মা কিন্তু বেদবা, বাবা বাবা মারার পর ওর মা খুব কষ্ট করে এদের মানুষ করছে, খুব কষ্ট করে মানুষ করছে। এরা কিন্তু এই এই পর্যন্ত যাচ্ছে, খুব কষ্ট করছে।
আচ্ছা, ওই ওনারা পৌরসভা থেকে যেটি বলা হয়েছে যে চান মোহাম্মদ নামে একজন অফিসার, এই নামে কাউকে চেনেন আপনি এলাকায়?
আমি না না আমি আমি এটা অতখানি জানি না,
আপনারা কেউ কি চেনেন ওই নামে কাউকে চেনেন? কেউই চেনেন না।
হয়তো আমাদের ওয়ার্ডেরই হয়তো না, ওই লোক হয়তো আমাদের ওয়ার্ডেরই না, এরকম তো আমরা শুনিনি যে চান
না আমি জানা সব জানি না।
চার নম্বর চার নম্বর যে
মিয়া নামে।
মোমিন,
না না।
অভিযোগ দিছে এসিল্যান্ড অফিসে।
তুমি এক মিনিট আমার সাথে আসো।